পর্দায় নায়ক উত্তম কুমার অভিনয়ের পাশাপাশি ছিলেন বাস্তব জীবনেও আরেক মানবিক উত্তম কুমার। বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াতেন, বহু মানুষের উপকার করেছেন, বিপদে পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তিনি প্রচার করা থেকে বিরত থাকতেন। তাঁর নির্দেশেই সেই কথা কোনোদিন সামনে আসত না। বাংলা তখন ভয়ঙ্কর বন্যার কবলে, দিশেহারা অসহায় গরিব মানুষ একটু খাবার আশ্রয়ের জন্য পথে পথে ঘুরছে। সেই সময় মহানায়ক পথে নেমেছিলেন অসহায় সম্বলহীন মানুষদের সাহায্য করতে। কলকাতার রাস্তায় অলিতে গলিতে হাঁটছেন মহানায়ক, হাত জোড়ো করে সাধারণ মানুষের জন্য সাহায্য চাইছেন। উপচে পড়ছে ভিড়, বারান্দা থেকে ঝুঁকে দেখছেন মানুষ। পর্দার মহানায়ককে স্বচক্ষে রাস্তায়, সত্যি ভাবা যায়? উপচে পড়া ভিড়ের মধ্য থেকে বাড়ির মেয়েরা উত্তম বিহ্বল হয়ে কেউ দিচ্ছেন টাকা, কেউ ছুঁড়ছেন সোনার গয়না। সকলেই যে মুগ্ধ পাগল মহানায়কের জন্য তা বলাই বাহুল্য। উপচে পড়া বারান্দায় ভিড়ের মধ্যেই ঘটে গেল এক আলোড়ন ফেলার মতো ঘটনা। ঠিক সেই মুহূর্তে এক সুন্দরী সদ্য বিবাহিত তরুণী স্বামীর সঙ্গে দোতলার বারান্দায় দাঁড়িয়ে দেখছিলেন মহানায়ককে। হঠাৎই তিনি তাঁর খুলে দিলেন চুলের বাঁধন, এলো হয়ে এলো চুল। তারপর পরনের স্লিভেজ লাল ব্লাউজটি ছুঁড়ে দিলেন উত্তম কুমারের দিকে। সবাই তো অবাক হয়ে তাকিয়ে দেখছে, এও কি সম্ভব? মহানায়ক পাগল সুন্দরী জনসমক্ষে অর্ধনগ্ন হয়েছিলেন বন্যাত্রাণের সাহায্যপ্রার্থী উত্তম কুমারের কাছে নিজেকে বিলিয়ে দিতে। এই ঘটনা থেকেই বোঝা যায় উত্তমের প্রতি সেই সময় মেয়েদের কি উন্মাদনাই না ছিল। উফ, সত্যি মহানায়ক তিনি। উত্তম কুমার বরাবরই ভীষণ মজার মানুষ ছিলেন। উত্তম সুচিত্রার সম্পর্কের কেমিস্ট্রি নিয়ে আর না বললেও চলে, তাই তাঁদের দুজনের মধ্যেও হাসি মজা তো ছিলই। একদিন এই মজার ছলেই উত্তম কুমার সুচিত্রা সেনকে প্রশ্ন করেন, রমা, তুমি আমায় বিয়ে করবে? প্রশ্নের উত্তরে suchitra sen তথা রমা জানিয়েছিলেন যে, উত্তম, তুমি আর আমি বিয়ে করলে আমাদের সিনেমা কেউ দেখতে আসবে না। টিকিট কেটে মানুষ কেন স্বামী স্ত্রীর আদিক্ষেতা দেখতে আসবে? সেই উত্তরে ভেস্তে গেল বিয়ে। কিন্তু কথাটা মজার ছলে বললেও তিনি কিন্তু উত্তরটা কোনোদিন ভোলেননি, কোনোদিন কোথাও প্রকাশ করেননি।
উত্তম সুচিত্রাকে নিয়ে মানুষের মধ্যে বরাবর প্রশ্ন ছিল, পর্দায় যাঁদের এত সুন্দর কেমিস্ট্রি, তাঁরা বাস্তব জীবনে হয়তো একে অপরকে ভালোবাসেন। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের কাছে কখনোই সেই কথা কোনোদিন স্বীকার করেননি। স্রেফ বন্ধুত্ব বলেই প্রশ্ন এড়িয়ে মুখ বুজে থেকেছেন। তারপর এলো 1978 সাল। মহানায়িকা গ্ল্যামার জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়ে আধ্যাত্মিক জগতে নিজেকে সমর্পণ করে গৃহবন্দী হয়ে যান। তাই দুজনের মধ্যেও বেড়ে যায় দূরত্ব। অভিনয় শেষের দিকে এসে উত্তম সুচিত্রার কেমিস্ট্রি প্রসঙ্গে মহানায়ককে আবারও একই প্রশ্ন করলে তিনি বেশ কিছুক্ষণ চুপ থেকে নিজস্ব ভঙ্গিতে সিগারেট ধরিয়ে এক মুখ ধোঁয়া করে তিনটে রিং ছেড়ে খুলেছিলেন সেদিন মনের দরজা। অকপট স্বীকার করে বলেছিলেন, সেদিন আমি মজার ছলে রমাকে বিয়ের প্রস্তাব দিলেও আসলেই আমি কিন্তু সত্যিই মন থেকে বলেছিলাম, রমা তুমি আমায় বিয়ে করবে? কিন্তু সেদিনে সেই রমার উত্তরটা আজও ভুলিনি, আজীবন মনে থাকবে। আজ রমা অভিনয় জগতে সব গ্ল্যামার ফেলে অন্য আলোর পথে নিজেকে বিলীন করেছে। যাবার সময় আমায় বলেছিল, উত্তম তুমি আমাকে এই জগতে আর কোনো দিন ডেকো না, ডাকলে আমি দুর্বল হয়ে পড়ব, না করতে পারবো না। রমার হাসি, রমার চোখ, রমার হিউমার ব্যক্তিত্ব, রমার অহংকার, রমার সঙ্গে অভিনয় ভাব, রমার সঙ্গে ঝগড়ার মতো কোনো দিনই কাউকে পাবো না। ভীষণ মিস করি রমাকে। বলতে বলতে আবেগময় হয়ে পড়েন মহানায়ক উত্তম কুমার। এরপর সাংবাদিক একটি নিজস্ব অভিজ্ঞতা মেলে ধরে বলেন, আপনি রমাকে ভয়ও পেতেন। গৃহদাহ ছবির শুটিং সেটে সেটা আমি নিজের চোখে দেখেছিলাম। প্রদীপ কুমার, আপনি আর মহানায়িকা একটি শর্টে suchitra sen চায়ের ট্রে নিয়ে ঘরে প্রবেশ করলে ডিরেক্টর কাট বলে সুচিত্রার কাছে এসে মিনমিন করে জানান, ম্যাডাম আপনি ফামলিং করলেন, তাই আর একটা শট যদি কাইন্ডলি দেন। ডিরেক্টরের সাহস দেখে পাহাড়ি সান্যাল চোখ পিট পিট করে তাকাচ্ছিলেন, কিন্তু suchitra sen আপনার কাছে এসে জিজ্ঞাসা করলেন, কি গো আমি ফামলিং করছি? আপনি তক্ষুনি ডিরেক্টরকে বললেন, না না রমা ফামলিং করেনি। আর তক্ষুনি বিরক্তি হয়ে প্রদীপ কুমার ডিসগাস্টিং বলতে বলতে ঘর থেকে বেরিয়ে গেলেন। সেই সময় suchitra sen পাহাড়ি সান্যালের দিকে পা বিছিয়ে আপনার কোলে মাথা রেখে চিত হয়ে শুয়ে পড়লেন।
আর আপনি তাকে পাখার বাতাস করতে শুরু করলেন। সাংবাদিকের স্মৃতিচারণায় মহানায়ক মজাই নিয়েছিলেন। বলেছিলেন, দৃশ্যটি তো সিনেমায় নেই, তাহলে এটাকে কি বলবেন, রস না রসায়ন? সত্যি কি অদ্ভুত সেই সম্পর্ক। আমরা যতই তাদের সম্পর্ক নিয়ে কাটাছেঁড়া করি না কেন, কখনোই তার গভীরে প্রবেশ করতে পারবো না। তার তল অগভীর, শুধুমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।